Welcome to Easy Learning. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা নিয়ে চলে এসেছি সপ্তম শ্রেণীর গণিতের নিজে করি এক দশমিক দুই অধ্যায় নয়ের দাগের অঙ্কটি আমরা এই ভিডিওতে করে নেব। এখানে রয়েছে কুড়ি জন লোক ঠিক করলো তারা তিন দিনে তারা একটি বাড়ি সারানোর কাজ সম্পূর্ণ করবে, কিন্তু ছয় দিন পরে তাদের মধ্যে আটজন লোক অসুস্থ হয়ে পড়ল। হিসেব করে দেখি কতদিনে তারা বাড়ি সারানোর কাজ শেষ করবে। তো এখানে দেখো আমাদের এখানে কুড়ি জন লোক, কিন্তু তারা তিরিশ দিনে কাজটি করবে। ছ দিন পরে দেখছে যে আটজন অসুস্থ হয়ে গেছে, মানে ছ দিন অলরেডি তারা কাজটা করে ফেলেছে। তিরিশ দিনে শেষ করার কথা, ছ দিন করে ফেলেছে, তার মানে আর তিরিশ থেকে ছয় বাদ দিলে চব্বিশ দিনের কাজ বাকি আছে। তো আমরা লিখব অবশিষ্ট কাজটি কুড়ি জন লোক, তাহলে তিরিশ দিনের কাজ ছিল সেখান থেকে ছ দিনের কাজ করেছে, তাহলে ছ দিন বাদ দাও, তার মানে চব্বিশ দিনে করে, চব্বিশ দিনে করে, তার মানে কুড়ি জন লোক চব্বিশ দিনে কিন্তু অবশিষ্ট কাজটি শেষ করবে। সেই মুহূর্তে এখন একজন লোক তাহলে কি হবে, কুড়ি জন লোক যদি চব্বিশ দিনে করে, একজন লোক যদি করতে চায় তাহলে কিন্তু কাজটা আর অনেক বেশি দিন লাগবে, অর্থাৎ গুণ হবে। তাহলে কুড়িটা গিয়ে গুণ হবে কার সাথে, চব্বিশের সঙ্গে। তাহলে চব্বিশ গুণ কুড়ি এতদিনে শেষ করবে। এখন একজন তো তারা করবে না, করবে কজন, আটজন অসুস্থ হয়ে গেছে, তার মানে কুড়ি জন থেকে আটজন বাদ দাও, এখন বারো জন লোক করবে। তার মানে বারো জন লোক তাহলে কদিনে করবে, একজন লোক যা যত দিনে করে বারো জন লোক করলে কিন্তু আরও কম দিন সময় লাগবে, অর্থাৎ বারোটা গিয়ে নিচে বসবে, অর্থাৎ চব্বিশ গুণ কুড়ি ওপরে ছিল সেখানে বারোটা গিয়ে নিচে বসলো, এতদিনে কাজটি করে। এখন বারো দুগুণে চব্বিশ কাটাকাটি করলাম, তার মানে দুই আর কুড়ি যদি গুণ করি কুড়ি দুগুণে চল্লিশ দিনে করে। তো আমরা লিখব অতএব তারা সম্পূর্ণ কাজটি সম্পূর্ণ কাজটি এখন চল্লিশ দিন আর চল্লিশ দিনে করবে, আর আগে তো ছ দিন করেছিল, তার মানে চল্লিশ যোগ ছয় সমান ছচল্লিশ দিনে শেষ করবে। এটাই তাহলে আমাদের অ্যান্সার হবে।